ছোটবেলায় পাঠ্য বইয়ে দুর্ভিক্ষ সম্পর্কে পড়েছি, নাটক সিনেমায়ও দেখেছি দুর্ভিক্ষ কী, অভাব অনটন ও ক্ষুধার জ্বালা যে কী তা জেনেছিলাম জয়নুল আবেদিনের দুর্ভিক্ষ গল্প পড়ে। আমার জন্মেরও কয়েক বছর আগে, সালটা ছিল উনিশশো চুয়াত্তর, একবার দুর্ভিক্ষ হয়েছিল বাংলাদেশে। সরকারি হিসাবে মারা যায় সাতাশ হাজার এবং বেসরকারি হিসেবে মারা যায় এক লক্ষ বা দেড় লক্ষর মতো। সেই মর্মান্তিক দুর্ভিক্ষের বাতাস আর যেন বাংলাদেশের উপর দিয়ে বয়ে না যায় সেই কামনাই করি। তবে দ্রব্যমূল্যের মূল্য যে হারে বাড়ছে, আমাদের সকলের সতর্ক থাকা উচিত। বর্তমানে বাংলাদেশে এমনও সময় এসেছে বারোশো টাকা কেজি কাঁচামরিচ খেতে হয়েছে। তাই আসুন কাঁচামরিচের সিজনে অল্প টাকায় কাঁচামরিচ কিনে কিভাবে সারা বছর খাওয়া যায় তা দেখে নেই। আসসালামু আলাইকুম, আমি Shahina. Welcome to my YouTube channel Shahina's Kitchen B D. স্বাদ, গন্ধ ও কালার ঠিক রেখে কিভাবে সারা বছর আমি কাঁচামরিচ ডিপ ফ্রিজে সংরক্ষণ করি তা আপনাদের দেখিয়ে দিলাম। প্রথমেই চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, তাতে আমি কিছু পানি দিয়েছি। এখানে আমি এক কেজির মতো মরিচ নিয়েছি। মরিচগুলোর বোটা ফেলে ধুয়ে নিয়েছি। এই মরিচগুলো আমি এই পানিতে সিদ্ধ করব। আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব পানিটি বলক ওঠা পর্যন্ত। পানিগুলো এখানে প্রায় বলক উঠেছে। আমি এখন মরিচগুলো পানিতে ঢেলে দিলাম। আমি এখানে মরিচগুলোকে দশ মিনিট সিদ্ধ করে নিব। এগুলোকে নেড়েচড়ে ঢাকনা দিয়ে দিলাম। আমরা অনেক সময় মরিচ সংরক্ষণ করার জন্যে মরিচটাকে ভেজে নেই বা কাঁচাই ব্লেন্ডারে বেটে ফ্রিজে সংরক্ষণ করি। স্বাদ এবং গন্ধ কোনোটাই ঠিক থাকে না। আমরা যদি এভাবে হালকা দশ মিনিট সিদ্ধ করে নিয়ে মরিচটাকে ফ্রিজে রাখি তাহলে স্বাদ, গন্ধ, রং সব কিছুই ঠিক থাকে। দেখুন আমার মরিচগুলো সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর, কালারটাও ঠিক আছে। এর থেকে বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। আমি এগুলোকে এই ছাঁকনিতে উঠিয়ে নিব। ছাঁকনিতে উঠিয়ে ঠান্ডা করার জন্য সাইডে রেখে দেব। ঠান্ডা হওয়ার পরে আমি ব্লেন্ডার সহ ফিরে আসব। ঠান্ডা হওয়ার পরে আমি মরিচগুলোকে নিয়ে ফিরে আসলাম। দেখুন আমার মরিচগুলোর কালারটা কত সুন্দর হয়েছে। আমি এগুলোকে এই ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব।
এখান থেকে অর্ধেক পরিমাণ মরিচ আমি ব্লেন্ডার জারে দিয়ে দিব এবং দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। এখানে কোনোভাবে পানিটা বেশি ইউজ করা যাবে না। সামান্য পরিমাণে পানি দিয়ে এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। আপনারা হালকা ভেজে কখনো মরিচ ব্লেন্ড করবেন না। এভাবে ব্লেন্ড করলে মরিচের রং কালো হয়ে যায় এবং সেই মরিচও খেতে ভালো লাগে না। এভাবে আমি সবগুলো মরিচকে ব্লেন্ড করে নিব। অনেকেই আছেন কাঁচা মরিচ কাঁচা অবস্থায় ব্লেন্ডার করে ডিপ ফ্রিজে রেখে দেয়, এতে স্বাদ এবং গন্ধ কোনোটাই ভালো লাগে না। গ্রাম্য ভাষায় বলে কাঁচামরিচ বেটে তরকারিতে দিলে তরকারিতে কেমন জানি বাজে একটা গন্ধ হয় এবং স্যাং স্যাং করে। এই জন্যে আমি যে পদ্ধতি আপনাদেরকে দেখিয়েছি, এভাবে আপনারা যদি মরিচটা ফ্রিজে রাখেন সারা বছর আপনারা সুন্দরভাবে খেতে পারবেন। আমার সবগুলো মরিচ ব্লেন্ডার করা হয়ে গেছে। আমি এখানে একটা বাটিতে ঢেলে নেব। এরকম কন্টেনারে আপনারা রেখে সারা বছর খেতে পারেন। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং আমাকে সাপোর্ট করে যাবেন। আমার মরিচটা কত মিহি হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। এভাবে যদি আপনারা মরিচ ফ্রিজে সংরক্ষণ করেন আপনারা ছয় মাস এক বছর অনায়াসে খেতে পারবেন। যখন বাজারে মরিচের দাম কম থাকে তখন আমরা এভাবে মরিচটাকে সংরক্ষণ করে নিতে পারি। আমার এই সাশ্রয়ী ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটি পরিবার পরিজনের কাছে শেয়ার করে দিবেন যাতে সবাই উপকৃত হয়। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।